আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি দারুণ টেস্টি কাঁচা আমের রিং মোরব্বা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। কিভাবে সারা বছর এই কাঁচা আমের টকঝাল মিষ্টি রিং মোরব্বা সংরক্ষণ করতে হবে সেটি আমি ভিডিওতে বলে দিব। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। কাঁচা আমের রিং মোরব্বা তৈরি করার জন্য আমি এই যে এরকম ছোট ছোট সাইজের আম নিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু আমি পূর্বেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি পিলারের মাধ্যমে ছিলে নিচ্ছি। আর আমের বীজটা শক্ত হয়ে গেছে এইরকম আম সিলেক্ট করবেন। আপনি যদি বীজ না হয় এইরকম আম দিয়ে এই মোরব্বা তৈরি করেন তাহলে কিন্তু মোরব্বা তৈরি করতে গিয়েই ভেঙে চুরে যাবে বা একদমই ঘাটি হয়ে যাবে, সেটা কিন্তু আর রিং থাকবে না। এই জন্য অবশ্যই বীজ শক্ত হয়ে গেছে এইরকম আমই সিলেক্ট করবেন। এই যে দেখুন, আমটি আমি ছিলে নিয়েছি। এবার এটি টুকরো করে নিব, রিংয়ের মতন করে কেটে নিব। আর আমি কাটার জন্য একটি বটি ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতন কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এবার আমি আম থেকে বীজ বের করে নিব। চাইলে আপনারা এভাবে আঙ্গুলের মাধ্যমেই খোঁচা দিয়ে বীজগুলো বের করে নিতে পারেন। আর তা না হলে একটি চামচ বা ছুরি দিয়ে খোঁচা দিয়েও কিন্তু বীজগুলো বের করে নিতে পারেন। তবে আমগুলো আবারও বলছি, বীজ শক্ত হয়ে গেছে এইরকম আম সিলেক্ট করবেন, না হলে কিন্তু মোরব্বা তৈরি করার সময় ঘেটে ঘুটে যেতে পারে। এই বীজটা আমি একটু নাইফের মাধ্যমে বের করে নিচ্ছি, কর্নারের বীজগুলো। এই যে দেখুন, এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আর আমগুলো পূর্বেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছিলে এভাবে করে রিং কেটে নিয়েছি। আর রিংয়ের পুরুত্বটা দেখতে পাচ্ছেন, খুব বেশি মোটাও না আবার খুব বেশি চিকনও না। আর ছোট সাইজের আম নেবেন, এতে দেখতে সুন্দর লাগবে আর বয়মে সহজেই ধরে যাবে। এবার আমি শিরা তৈরি করব। আর শিরা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এইবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। শিরাটা এখানে 2:1 অনুপাতে আমি তৈরি করছি, তার মানে চিনি যা দিবেন তার অর্ধেক পরিমাণে এখানে পানি দিতে হবে। এবার আমি চিনিটা গলিয়ে নিব। চিনিটা গলিয়ে খুব বেশি ঘন করে নিব না, জাস্ট চিনিটা গলে শিরাটা গরম হয়ে গেলেই আমি আমগুলো এর মধ্যে দিয়ে দিব। চিনি কিন্তু অনেক বেশি জাল করতে যাবেন না, আবারও বলছি। এই যে দেখুন, চিনিগুলো গলে গিয়ে শিরাটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা আমের রিংগুলো দিয়ে দিচ্ছি। আপনি যতগুলো আম দিয়েই তৈরি করুন না কেন সব সময় শিরার অনুপাতটা ঠিক রাখবেন 2:1, মানে যতটুকু আপনি পানি দেবেন তার ডাবল আপনাকে চিনি দিতে হবে। এবার আমি এখানে হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 কেজি আমের মোরব্বার মধ্যে হাফ টি স্পুনের বেশি মরিচের গুঁড়া দিতে যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি ঝাল লাগবে খেতে। এইবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে লবণ। লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, এর থেকে বেশি দিতে যাবেন না, এটাই কিন্তু যথেষ্ট 1 কেজি আমের জন্য।
এইবার আমি মোরব্বাটা সুন্দর কালারের জন্য সামান্য একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এই কালারটাকে স্কিপ করতে পারেন। আর এই অরেঞ্জ ফুড কালারটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা আমি শুকনাভাবে ভেজে নিয়েছিলাম কোনো রকম তেল ছাড়া, তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই মোরব্বাটা তৈরি করার জন্য চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ঘড়ি ধরে 25 থেকে 30 মিনিটের জন্য এটাকে জাল করব। আর এটা কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। ফিরে আসলাম 25 মিনিট পরে, আর এখন কিন্তু আমার আমের মোরব্বাটা একদমই ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে এই কাঁচা আমের রিং মোরব্বাগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে। রেডি হয়েও কিন্তু এখনও হয় নাই, তবে জাল করার ব্যাপারটা হয়ে গেছে। আমি একটু তুলে দেখাচ্ছি এটা কতটা স্বচ্ছ হয়েছে, দেখলে বুঝতে পারবেন যে আপনার মোরব্বাটা হয়েছে কিনা। এই যে দেখুন, আমটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট, মানে স্বচ্ছ হয়ে গেছে। যখন দেখবেন আমগুলো এরকম স্বচ্ছ হয়ে গেছে তখন চুলাটাকে বন্ধ করে দেবেন, তখন আর এটাকে জাল করার কোনো প্রয়োজন নাই। আবারও বলছি, বীজ খুব ভালো মতো শক্ত হয়েছে এমন আমি কিন্তু এখানে ব্যবহার করবেন, তা না হলে কিন্তু যখন আপনি শিরার মধ্যে দিয়ে এটাকে জাল করতে থাকবেন তখন কিন্তু ভেঙে যেতে পারে। আর এই রিং মোরব্বাটা বানানোর সময় অনেক বেশি নাড়াচাড়া করবেন না, এতে কিন্তু ভেঙে যেতে পারে বা ঘেটে যেতে পারে, এই জন্য হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এই যে দেখুন মোরব্বাটা কতটা সুন্দরভাবে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব, একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে সারা রাতের জন্য আমি এভাবেই ঢেকে রাখবো, এতে করে মোরব্বাগুলো শিরাটা সোক করে নেবে এবং আরও বেশি স্বচ্ছ দেখাবে। আর খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হবে, যেহেতু শিরাগুলো ঢুকে যাবে ভেতরে, আর কালারটাও অনেক সুন্দর আসবে। এই যে দেখুন মোরব্বাটা আমি সন্ধ্যাবেলা তৈরি করেছিলাম এবং সারা রাত শিরার মধ্যে রেখে দেওয়ার পরে দেখুন মোরব্বাগুলো শিরাটা টেনে নিয়েছে আর একদম স্বচ্ছ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে তুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কতটা স্বচ্ছ এবং সুন্দর হয়েছে। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা স্বচ্ছ হয়েছে, কালারটা সুন্দর মতো বসে গেছে আর শিরাটাও কিন্তু এটা টেনে নিয়েছে। এইবার আসুন মোরব্বাগুলো সার্ভ করতে করতে জেনে নিই এই মোরব্বা সারা বছর কিভাবে সংরক্ষণ করতে হবে। মোরব্বাগুলো সংরক্ষণ করার জন্য প্রথমে আপনাকে একটি শুকনো কাচের জারে মোরব্বাগুলো ভর্তি করে নিতে হবে। এরপরে মোরব্বার উপরে যেই শিরাটা আছে শিরা দিয়ে একদম পরিপূর্ণ করে দিতে হবে, যেন শিরার নিচে মোরব্বাগুলো থাকে। আর এতে করে আপনার মোরব্বাটা একটুও নষ্ট হবে না, আপনি বাইরেই রাখতে পারেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু নষ্ট হওয়া নিয়ে আপনাকে আর চিন্তাই করতে হবে না, সারা বছর ধরে এটা আপনি খেতে পারবেন।
ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের রিং মোরব্বার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।